400 GSM।
400 GSM।
হ্যাঁ, এটা রোল।
কত রোল, কত এটা প্রাইস ভাই? এখান তো দেখতে পাচ্ছি প্রচুর রোলের কালেকশন। যদি কেউ আপনাদের কাছ থেকে ত্রিপলগুলো নিয়ে বিজনেস করতে চায়, রোল নিতে চায়, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র 3 টাকা স্কোয়ার ফুট।
স্কোয়ার ফিট 200 GSM
এটা হচ্ছে 200 GSM এর। যে সাইজগুলো সচরাচর চলে আর কি, এখানে সবচেয়ে বড় সাইজ এরকম ক্যাপ লাগানো থাকবে ত্রিপলে, দেখতে পাচ্ছেন, যাতে রশিটা।
চলে, সেগুলা তৈরি করে রাখছে। এটা আছে আমাদের দেশি মাল আছে 300 GSM, 5 টাকা স্কোয়ার ফিট।
আর আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার করে থাকেন, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন?
হ্যাঁ, যে কোনো স্থানে করে। হ্যাঁ, কন্ডিশনে মাল।
এই দেখুন সুপারস্টারের সেল দেওয়া আছে, মেড ইন কোরিয়া। ভাই এটা কত GSM?
একটা 450 GSM।
আচ্ছা 450 GSM। হ্যাঁ, যারা রোল ধরে নিতে চান তারা কিন্তু এরকম নিতে পারবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ত্রিপলের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ত্রিপল রাখা আছে, এটা হচ্ছে তাদের গোডাউন। তো আজকের ভিডিওটা তাদের গোডাউন থেকেই হবে। আমাদের সাথে আছে রূপন ভাই। ভাই কেমন আছেন?
ভালো ভাইয়া।
তো রূপন ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের ইমামগঞ্জ মোড়, সোনালী ব্যাংকের নিচে।
ইমামগঞ্জ মোড়, সোনালী ব্যাংকের নিচে।
সোনালী ব্যাংকের নিচে।
দর্শক এটা হচ্ছে মিটফোর্ড রোডেই, আপনার মিটফোর্ড হাসপাতালের যে রোডটা আছে ওখান দিয়ে আপনারা কিছুক্ষণ আগালেই কিন্তু ইমামগঞ্জ মোড় পেয়ে যাবেন, বিসমিল্লাহ টাওয়ারের একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভাই আপনাদের কাছে মূলত কি কি ধরনের ত্রিপলগুলো পাওয়া যায়?
অনেক দেশি, কোরিয়ান সব ধরনের তিরপাল আছে আমাদের কাছে।
আচ্ছা, দেশি, চাইনিজ, কোরিয়ান সব ধরনের ত্রিপল অ্যাভেলেবেল।
কোরিয়ান, হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ,
তো ভাই এখান তো দেখতে পাচ্ছি প্রচুর রোলের কালেকশন। যদি কেউ আপনাদের কাছ থেকে ত্রিপলগুলো নিয়ে বিজনেস করতে চায়, রোল নিতে চায়, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
রোলও নিতে পারবে, আবার কমপ্লিট ত্রিপলও নিতে পারবে।
বানানো নিতে পারবে।
তো আজকের ভিডিও থেকে কিছু স্যাম্পল দেখাবেন আমাদের?
হ্যাঁ ভাইয়া, এই যে যখন এটা আছে আপনার 200 GSM।
কি দিয়ে শুরু করবেন সর্বপ্রথম? আচ্ছা 200 GSM।
হ্যাঁ,
এটা কত ফুট বাই কত ফুট আছে?
এটা আছে আপনার বা 15 ফিট বাই 12 ফিট।
আচ্ছা 15 ফুট বাই 12 ফুট।
হ্যাঁ
আমরা একটু খুলে দেখাবো দর্শক আপনাদেরকে। দেখুন এই যে এটা হচ্ছে কমপ্লিট ত্রিপল আর কি, এইভাবেই ডেলিভারি দেওয়া যায়।
হ্যাঁ, এটা 3 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে মাত্র 3 টাকা স্কোয়ার ফুট।
স্কোয়ার ফিট 200 GSM।
এটা হচ্ছে 200 GSM এর। আচ্ছা তো দর্শক এরপর আরো কিছু কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখাবো। ভাই এরপর কোনটা দেখাবেন আমাদের?
এরপরে এই 200 GSM এর আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের অরিজিনাল কোরিয়ান মাল।
অরিজিনাল কোরিয়ান যেটা আর কি।
কোরিয়ান মাল। হ্যাঁ, এটার মধ্যে সিল আছে আপনার superstar REP made in Korea.
হ্যাঁ এই দেখুন সুপারস্টারের সেল দেওয়া আছে, মেড ইন কোরিয়া। ভাই এটা কত GSM?
এটা 200 GSM। হ্যাঁ, এটা হচ্ছে 3 টাকা 65 পয়সা।
এটাও 200 GSM।
আর
এটা হচ্ছে 3 টাকা 65 পয়সা প্রতি স্কোয়ার ফুট।
ফিট
এরপরে যেটা রেখেছেন এটা কত GSM?
এটা হচ্ছে 280 GSM। 80।
280 GSM এর। হ্যাঁ দর্শক ত্রিপলটা খুলে দেখাচ্ছি, এই দেখুন এই যে এরকম ক্যাপ লাগানো থাকবে ত্রিপলে, দেখতে পাচ্ছেন, যাতে রশিটা বাঁধতে আর কি সহজ হয়।
বাঁধার জন্য।
এটা কত ফুট বাই কত ফুট?
এটা আছে আপনার 18 ফুট বাই 12 ফুট, 12 ফুট।
18 ফুট বাই 12 ফুট। এগুলো তো কাস্টমার যত বড় চায় তত বড়ই দিতে পারবেন।
হ্যাঁ, তত বড়ই দেওয়া যাবে।
আর এগুলো আপনাদের নিজস্ব কারখানায় হ্যাঁ কাটিং করা হয়ে থাকে আর কি।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা আছে, ওই জায়গা প্রোডাকশন।
এটা প্রাইসটা কেমন ভাই?
এটা 5 টাকা স্কোয়ার ফিট।
এই 280 জিএসএম যেটা।
হ্যাঁ,
তো দর্শক আরও স্যাম্পল আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে 300 জিএসএম।
এটা হচ্ছে আপনার 300 জিএসএম। হ্যাঁ, এই যে সুপারস্টার REP made in Korea.
আচ্ছা, এটা হচ্ছে সুপার স্টার, এই যে দেখুন, এই যে ব্র্যান্ডিং করা আছে 300 জিএসএম। ভাই এটা কত ফুট আছে সাইজ করা?
এটা 15 ফিট বাই 12 ফিট।
আচ্ছা, এগুলো কত প্রাইস?
এটা হচ্ছে 5 টাকা 70 পয়সা।
5 টাকা 70 পয়সা। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে আছে 350 জিএসএম আছে, এটা 6 টাকা 70 পয়সা,
350 জিএসএম 6 টাকা 70 পয়সা।
70 পয়সা।
আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক, দেখুন এই যে 350 জিএসএম এর যেটা, এই যে জিএসএম হিসাবে আসলে কাউন্ট করা হয়। বা এটা কত বললেন প্রাইস?
এটা হচ্ছে আপনার 6 টাকা 70 পয়সা স্কোয়ার ফিট।
বা এটা কত জিএসএম?
এটা 400 জিএসএম।
এটা হচ্ছে 400 জিএসএম।
হ্যাঁ, ওই যে এটাই সুপারস্টার আরইপি মেড ইন কোরিয়া।
এই যে সুপারস্টার, মানে সুপারস্টারের এই ব্র্যান্ডের মধ্যে সব ধরনের সাইজে আছে, মানে সব ধরনের থিকনেসের।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সাইজে আছে। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ানটা আর কি।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল কোরিয়ানটা, বাংলা না।
না, এটা হচ্ছে 7 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট, 50 পয়সা।
এগুলো কত ভাই? 400 জিএসএম। আচ্ছা, 7 টাকা 50 পয়সা স্কোয়ার ফুট।
আরেকটা 450 জিএসএম।
আচ্ছা, 450 জিএসএম। হ্যাঁ, 450 জিএসএম এর দর্শক।
হ্যাঁ, এই যে এটাও আমাদের superstar REP made in Korea, REP made in Korea.
আচ্ছা, superstar REP made in Korea. R colour কিন্তু বিভিন্ন ধরনের হয়। ভাই এটা কি কালার?
এটা সবুজ, দুনো সাইডে সবুজ।
এটা হচ্ছে সবুজ কালার।
হ্যাঁ, এটা 8 টাকা 75 পয়সা স্কোয়ার ফিট, 75 পয়সা।
এটা কত ভাই প্রাইস? এটা হচ্ছে 8 টাকা 75 পয়সা।
হ্যাঁ,
ঠিক আছে, এরপর কোনটা দেখাবেন আমাদের?
এই যে এটা আছে আমাদের দেশি মাল আছে, 300 জিএসএম, 5 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 5 টাকা স্কোয়ার ফুট।
হ্যাঁ, এই যে এটা আমাদের দেশি কালার ওভেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দেশি, দেশি যেটা আর কি।
হ্যাঁ, দেশি।
আচ্ছা, এটা প্রাইসটা আবার বলবেন?
এটা হচ্ছে আপনার, এটা 5 টাকা, 5 টাকা 300।
এটা হচ্ছে 5 টাকা স্কোয়ার ফুট। এটা কত জিএসএম বললেন?
হ্যাঁ, 300 জিএসএম।
300 জিএসএম। হ্যাঁ, এরপর
তারপর আছে 350 জিএসএম এর আছে।
হ্যাঁ 350 জিএসএম যেটা আর কি। হ্যাঁ, এটা এটা কি?
এটা আমাদের দেশি, এগুলো আমাদের দেশি।
ও, এগুলো হচ্ছে দেশি।
এটার মধ্যে শুধু লেখা থাকবে made in Korea,
ও, শুধু লেখা থাকবে মেড ইন কোরিয়া। দর্শক এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
made in Korea.
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের দেশি। এটা 6 টাকা 50 পয়সা, 50 পয়সা।
6 টাকা 50 পয়সা। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা আছে 400 জিএসএম এর,
আচ্ছা, আর একটা আছে 400 জিএসএম এর,
এটা আমাদের দেশি।
এটা হচ্ছে দেশি।
হ্যাঁ, এই যে দেশিটার মধ্যে সিলেটেই থাকবে, শুধু মেড ইন কোরিয়া লেখা থাকবে।
হ্যাঁ দেখুন, এই যে দর্শক, এই দেখুন, এই যে শুধু আসলে আপনাদেরকে বলে দেওয়া হবে, যেহেতু আপনারা এগুলো নিয়ে বিজনেস করবেন। আমরা যে প্রাইসটা বলে দিলাম এটা কিন্তু হোলসেল প্রাইস। তো যারা বিশেষ করে এগুলো নিয়ে ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, তাদের সাথে আপনারা বিজনেস করতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেলের রেফারেন্সে যারা ব্যবহারের জন্য নিতে চান নিতে পারবেন। তো ভাই আপনারা তো বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার করে থাকেন।
যে হ্যাঁ হ্যাঁ,
কিছু রোলের কালেকশন আছে এখানে, অনেক রোলের কালেকশন আছে, আমরা এগুলো একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু রোল রাখা আছে।
এই
ভাই এগুলা কত জিএসএম এর?
এটা 200 জিএসএম, 200 জিএসএম।
এগুলো হচ্ছে 200 জিএসএম এর। এগুলো প্রাইসটা কত বলছিলেন?
এগুলো প্রাইস হচ্ছে 3850 টাকা
3850 টাকা পার রোল।
পার রোল।
কিরকম মানে এগুলা কি আপনারা গজ হিসেবে বিক্রি করেন?
এটা রোল হ্যাঁ, 90 মিটার,
রোল হিসেবে বিক্রি হয়। আচ্ছা, 90 মিটার কত বললেন প্রাইস?
প্রায় 3850 টাকা, 50 টাকা।
3850 টাকা। তো দর্শক যারা রোল ধরে নিতে চান, তারা কিন্তু এরকম নিতে পারবেন বিজনেস করার জন্য। বা এরপরে আরো কিছু রোল আমাদেরকে দেখিয়ে দিবেন।
তখন এটার মধ্যে 90 ইঞ্চি আছে,
হ্যাঁ, ও ওই যে মানে এটা হলো লম্বা বেশি, তাই তো? ও 90 ইঞ্চির রোল।
এটার দাম পড়বে 4800 টাকা
আচ্ছা দর্শক 90 ইঞ্চির রোল দেখতে পাচ্ছেন কত লম্বা, এটা হচ্ছে 4800 টাকা প্রতি রোল, এটাও 90 মিটার।
রোল।
তো এরপর আরো কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এই পিছনে আছে দর্শক দেখুন প্রচুর রোলের কালেকশন এখানে আছে।
এই যে এটা
এই যে এখানে রোল আছে, যারা রোল নিয়ে বিজনেস করতে চান। হ্যাঁ, এটা হচ্ছে 300 জিএসএম এর রোল।
300 জিএসএম, এটা 100 মিটার,
দর্শক দেখুন 100 মিটার, লম্বাটা কেমন হবে এটা?
এটা 6 ফিট বহর। এটা প্রাইস পড়বে 8500 টাকা।
8500 টাকা।
হ্যাঁ, এরপরে আছে যে 350 জিএসএম,
এরপরে কোনটা দেখাবেন আমাদের? আচ্ছা, এটা হচ্ছে 300-র পরে 350,
50 জিএসএম, এটাও আপনার 100 মিটার, 100 মিটার।
এটা হচ্ছে 100 মিটার। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে আপনার 10,800 টাকা, 800 পার রোল।
10,800 টাকা পার রোল। আচ্ছা, এরপরে কিন্তু আরো রোল আছে দর্শক দেখুন, আরো বিভিন্ন সাইজ আছে, এগুলো দেখিয়ে দিব আমি আপনাদের।
এটা আছে আপনার 400 জিএসএম, 400 জিএসএম।
হ্যাঁ, এটা হচ্ছে কত? 400 জিএসএম।
হ্যাঁ, এটা রোল পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
কত রোল, কত এটা প্রাইস ভাই? এটা হচ্ছে 12,000 টাকা।
এটাও 100 মিটারই, 100 মিটারের রোল।
এগুলা কি কত মিটার? 100 মিটার থাকবে। তো দর্শক যারা রোল নিয়ে বিজনেস করতে চান আপনারা এখান থেকে রোল নিয়েও বিজনেস করতে পারবেন। ভাই এরপরে দেখাবেন আরো কিছু রোলের কালেকশন।
এই যে 300 জিএসএম এর একটি সবুজ কালার আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 300 জিএসএম এর। এগুলো কত পার রোল ভাই?
এটা 9,000 টাকা, 9,000 টাকা, 100 মিটার।
এটা হচ্ছে 9000 টাকা। কত মিটার? 100 মিটার।
হ্যাঁ,
তো দর্শক এরপরে আরো কিছু কালেকশন দেখাবো আমি আপনাদের। এখানে একটু আলোর স্বল্পতা আছে তো এই জন্য একটু অন্ধকার মনে হচ্ছে।
তারপর এই যে এটাও 300 জিএসএম এর হলুদ ইয়েলো কালার।
আচ্ছা, এটা হচ্ছে 300 জিএসএম এর হলুদ কালার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটাও 9,000 টাকাই, 9,000 টাকা।
এটাও 9000 টাকা। আচ্ছা, এরপরে আরো দেখবো আমরা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আরো যারা রোল নিয়ে বিজনেস করতে চান তারা এখান থেকে রোলগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
যেমন এটা আছে 450 জিএসএম, 50 জিএসএম,
এটা হচ্ছে 450 জিএসএম। এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে আপনার 13,800 টাকা।
13,800 টাকা প্রতি রোল।
হ্যাঁ, প্রতি রোল 100 মিটার।
আচ্ছা, 100 মিটার।
হ্যাঁ, এরপরে এটা আছে আপনার, এটা তো 100 মিটার।
এরপরে কোনটা দেখাবেন আমাদের? আচ্ছা, 280 জিএসএম। এটার প্রাইস কত ভাই? এটা হচ্ছে 100 মিটার থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
ভাই এটা প্রাইস কত? এটা হচ্ছে 8000 টাকা। তো দর্শক আমরা ভিডিওটা আসলে তাদের শোরুম থেকে করতেছি, তাদের কিন্তু আরও কয়েকটা গোডাউন আছে।
তারপর এটা আছে 90 ইঞ্চি সবচেয়ে মোটা মাল,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মোটা মাল বলতে কত জিএসএম ভাই এটা?
90 ইঞ্চি সবচেয়ে মোটা মাল, 450 GSM এর এটা।
আচ্ছা, 450 GSM এর সবচেয়ে মোটা মাল।
হ্যাঁ, মোটা মাল।
আর দেখুন অনেক লম্বা, 90 ইঞ্চি। ভাই এটা প্রাইস কত?
14,000।
এটা হচ্ছে 14,000। আচ্ছা, এরপরে কিন্তু আরও আছে এই পাশে। তো দর্শক আমি আবারও বলে দেই, দেখুন যারা বিশেষ করে রোল নিয়ে বিজনেস করতে চান, যারা বিশেষ করে রোল নিয়ে বিজনেস করতে চান তাদের কাছ থেকে এই রোলগুলো পাইকারি দামে নিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে বিজনেস করতে পারবেন।
এটা কত? 9। এটা আবার আছে 90 ইঞ্চি মিডিয়ামটা, এটা 300 GSM, 90 ইঞ্চি।
আচ্ছা ভাই এটা কত জিএসএম? 300 GSM, 90 ইঞ্চি।
হ্যাঁ, 100 মিটারের রোল।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 9,500 টাকা।
কত ইঞ্চি?
90 ইঞ্চি 100 মিটারের রোল।
ভাই এখানে এগুলো রাখা কেন?
এগুলো আমাদের মনে করেন যেগুলো কাস্টমারের সাইজ লাগে সবগুলো তৈরি করা আছে আমাদের কাছে,
ও মানে এই যে সাইজগুলো সচরাচর চলে আর কি, এখানে সবচেয়ে বড় সাইজ কোনটা রাখছেন?
চলে সেগুলো তৈরি করে রাখছে। সবচেয়ে বড় সাইজ আছে আপনার 30 ফিট বাই 30 ফিট আছে, 30 বাই 24 আছে, 20 30 আছে, 24 18 আছে।
হ্যাঁ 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 দর্শক এখানে সব হচ্ছে সাইজ করা ত্রিপল, এই সাইজগুলোই আসলে বেশি চলে। তার বাইরেও যদি আপনারা যে কোনো সাইজ নিতে চান তাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনাদের কাছে ত্রিপলগুলো কত জিএসএম থেকে শুরু হয়?
এটা 200 GSM এর থেকে শুরু হয়, সর্বোচ্চ 600 GSM পর্যন্ত আছে।
সর্বোচ্চ কত জিএসএম হয়? 600 জিএসএম পর্যন্ত হয়। আর সর্বনিম্ন রেটটা বলে দিবেন আমাদের।
সর্বনিম্ন রেটই আমাদের কাছে 3800 টাকা
এটা হচ্ছে রোল প্রাইস।
Roll price.
আর foot, square foot 3 টাকা থেকে শুরু প্রতি ফুট ত্রিপল,
square feet সর্বনিম্ন 3 টাকা। হ্যাঁ, এর থেকে 15 টাকা পর্যন্ত আছে, 3 টাকার থেকে 15 টাকা পর্যন্ত আছে,
মানে 3 টাকা স্কোয়ার ফুট থেকে শুরু করে 15 টাকা স্কোয়ার ফুট পর্যন্ত আছে।
15 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ
আর আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার করে থাকেন, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন?
হ্যাঁ, যে কোনো স্থানে করে। হ্যাঁ, কন্ডিশনে মাল।
স্ক্রিনের নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপর আপনারা লেনদেন করবেন, ভালো হবে। আর বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন। এছাড়া চাইলে সরাসরি তাদের শোরুমে এসেও আপনারা নিতে পারবেন। ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
এটা হচ্ছে আপনার মিটফোর্ড রোড, ইমামগঞ্জ মোড়, সোনালী ব্যাংকের নিচে।
সোনালী ব্যাংকের নিচে। আর চিনতে যদি সমস্যা হয় আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে তারা বলে দিবে কিভাবে আসতে হবে। আর পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।